প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে আজ 7 August 2024 সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলাদেশের ওপরে আবহাওয়ার পরিস্থিতি, বাংলাদেশ তার আশেপাশে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এর ওপরে আবহাওয়ার যে বর্তমান পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় কীরকম পরিস্থিতি থাকতে পারে তা বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে মৌসুমি বায়ুর অক্ষ যেটা রয়েছে সেটা পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমি বায়ুর একটি বর্ধিতাংশ বঙ্গোপসাগরের ওপরে রয়েছে এবং বঙ্গোপসাগরের ওপরে মৌসুমি বায়ু এই মুহূর্তে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার উপরে মোটামুটিভাবে সক্রিয় দেখা যাচ্ছে। মৌসুমি বায়ুর অক্ষ এই মুহূর্তে বাংলাদেশের ওপর দিয়ে যেহেতু বিস্তৃত আছে, তাই মৌসুমি বায়ুর প্রভাবে আগামী কয়েক ঘন্টা অর্থাৎ 24 ঘন্টা এবং তার পরবর্তী সময়ে রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সব বিভাগের কোনো কোনো জায়গায় ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে এবং রাজশাহী, ঢাকা ও খুলনা এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাতাসের আর্দ্রতা এই মুহূর্তে অনেকটাই কম এবং যা দেখা যাচ্ছে আগামী কাল অর্থাৎ 8 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া 9 তারিখেও একই রকম পরিস্থিতি থাকছে। মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ, মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগে। অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের বেশিরভাগ জায়গাতেই আগামী 72 ঘন্টা মোটামুটি বৃষ্টিপাত কিন্তু চলবে এবং আগামী 5 দিনের মধ্যে আবারও নতুন করে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। নতুন করে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। একটি উল্লেখযোগ্য আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে যে লা নিনার প্রভাবে আগামী 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু জারি থাকতে পারে। অর্থাৎ বর্ষা শেষ হয়ে যাওয়ার পরেও অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়।
আগামী 24 ঘন্টায় এই উত্তর দিনাজপুর, মালদা, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে এবং তার পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত অর্থাৎ 10 তারিখ সকাল পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এই সমস্ত জেলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 10 তারিখ পর্যন্ত থাকছে। এছাড়াও আমরা যদি দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে তাকাই, দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু মোটামুটি বৃষ্টিপাত থাকবে, খুব বেশি বৃষ্টিপাত হবে না। কলকাতা, হাওড়া, হুগলি এইসব জায়গায় বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টি। দক্ষিণ 24 পরগনায় মোটামুটি বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত। ঝাড়গ্রাম, পুরুলিয়াতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 24 ঘন্টায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। এদিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ দু এক জায়গায় থাকছে। তো এই ছিল আপাতত আবহাওয়া দপ্তর থেকে কি জানাচ্ছে সেটি, এবং আমরা এখন দেখে নেব ওয়েদার মডেল ম্যাপ থেকে কি দেখা যাচ্ছে। ওয়েদার মডেল ম্যাপে বৃষ্টি ও ঝড়ের যে ম্যাপ রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টায় উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে রংপুর বিভাগ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং মালদা জেলার আশেপাশে বিভিন্ন জায়গায় গভীর মেঘ, ঘন মেঘ জমা হয়ে আছে এবং এদিকে ত্রিপুরার উপরেও ঘন মেঘ জমা হয়ে আছে। এই কারণে কিন্তু আগামী কয়েক ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকছে। এই কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বজ্রঝড়ের যে ম্যাপ রয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে আজ সকাল থেকে যেসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিরভাগ জায়গায় থাকছে, উপকূলবর্তী বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, রংপুর বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং ত্রিপুরার কিছু কিছু জায়গায়, আসামের শিলচরে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া তার পরবর্তী সময়ে আমরা যদি দেখি একটি হালকা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে যাচ্ছে আগামীকাল, অর্থাৎ আজ সারাদিনের মধ্যে দুপুরের মধ্যে একটি ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের ওপরে তৈরি হতে যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, এবং এই কারণে বৃষ্টিপাত কিন্তু কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়াও কিছুটা বয়ে যেতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায়, বিশেষ করে বাংলাদেশের বরিশাল এবং খুলনা বিভাগের ওপর দিয়ে এবং চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে। আজ সারাদিনের দুপুরের পর থেকে কলকাতা এবং তার আশেপাশের যে জেলাগুলো রয়েছে, ঝাড়গ্রাম, পুরুলিয়া এইসব জায়গায় বজ্রপাত সহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে খুলনা ও বরিশাল, চট্টগ্রাম বিভাগেও এবং ঢাকা বিভাগেও বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে। তার পরবর্তী সময়ে বিকেল থেকে দুপুরের 2টোর থেকে 4টার মধ্যে কলকাতা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, বীরভূম, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া এবং 2 24 পরগনা, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জায়গায় কিন্তু বজ্রপাত সহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
সন্ধ্যা থেকে রাতের মধ্যে বাংলাদেশের সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এই বিভাগগুলিতে এবং খুলনা বিভাগের যশোরের আশেপাশে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রপাত সহ চলতে থাকবে। এবং আমরা যদি এদিকটা দেখি, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে থাকবে, বজ্রপাত সহ বৃষ্টিপাত আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে যা দেখতে পাচ্ছি। এবং তার পরবর্তী সময় রাতের দিকটা যদি দেখা যায়, রাতের দিকে 9টা থেকে 12টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং এদিকে আলিপুরদুয়ার এবং দুই দিনাজপুর এই কয়েকটি জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রপাত সহ। এবং এইদিকে সিলেট বিভাগে বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ জায়গাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগে রাতের বেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগের যেসব জায়গায়, তার মধ্যে ছটকবাজার, জয়ন্তিয়াপুর এবং সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ এবং জগন্নাথপুর, নেত্রকোনা এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে থাকছে। আজ রাতের বেলায় রংপুর বিভাগেও বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল অর্থাৎ 8 তারিখ ভোরবেলা যদি দেখা যায়, 8 তারিখ ভোরবেলা বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ দেখা যাচ্ছে। এছাড়াও পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগে আগামীকাল প্রবল বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রাম বিভাগ বাদে এদিকে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগেও বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে মোটামুটি বৃষ্টিপাত থাকবে এবং দিনাজপুরেও, দক্ষিণ দিনাজপুরে যথেষ্ট বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল বিকেলের পর থেকে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে বাংলাদেশের এই কয়েকটি বিভাগে এবং ত্রিপুরার ওপরে এবং আসামের শিলচরে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের কলকাতার আশেপাশে এবং দক্ষিণবঙ্গের এদিকে হাওড়া, হুগলি এবং বর্ধমান, দুই বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জায়গায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং তার পরবর্তী সময় আমরা যদি দেখি, তার পরবর্তী সময় রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 9 তারিখে ভোরের বেলা থাকছে। এবং তার পরবর্তী সময়ে আমরা বৃষ্টিপাতের পরিস্থিতি যদি দেখি, মোটামুটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু বৃষ্টিপাত আগামী কয়েকদিন চলতে থাকবে। একদম আমরা যদি মোটামুটি 14-15 তারিখ পর্যন্ত নজর রাখি, 14-15 তারিখ পর্যন্ত কিন্তু এক নাগাড়ে এই বৃষ্টির যে প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে এবং বৃষ্টিপাত আগামী দিনে কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ অসময়ে বৃষ্টিপাত হওয়ার এই বছর 2024-এ লা নিনার প্রভাবে, এর আগে এলনিনো ছিল, এলনিনোর পর এখন এসছে লা নিনা, লা নিনার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট থাকবে, স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ভারত এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায়। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।